তুমি কি জানো শুধুমাত্র বায়ু দূষণজনিত কারণে বাংলাদেশে প্রতি বছর ১.৫ লক্ষাধিক মানুষের মৃত্যু হয়? আমরা বাংলাদেশিরা জলবায়ু সাক্ষরতার অভাবে প্রতি বছর গড়ে ৬৪৪ কেজির বেশি Carbon ডাইঅক্সাইড নির্গত করি, যা বায়ুমণ্ডলে ১০০ থেকে ১০০০ বছর পর্যন্ত থেকে যায়। জলবায়ু সাক্ষরতা হলো জলবায়ু ব্যবস্থা কিভাবে কাজ করে, জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা এবং এটি কিভাবে প্রকৃতি ও সমাজকে প্রভাবিত করে তা বুঝতে পারা ও কার্যকর পদক্ষেপ নিতে পারা। কিন্তু বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের ৯৩% শিক্ষার্থী জলবায়ু পরিবর্তনের সাধারণ বিষয়গুলো বুঝতে পারে না। আর এই গ্যাপ পূরণে কাজ করছে Climate60। জলবায়ু পরিবর্তনের গুরুত্বপূর্ণ কনসেপ্ট, উদ্ভাবন ও বিশ্বের সেরা উদ্যোগগুলো মাত্র ৬০ সেকেন্ডে তুলে ধরছে। আগামী ২২ এপ্রিল থেকে Climate60-এর Climate Basic Literacy মডিউলটি এর সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোতে আসছে ধারাবাহিকভাবে। তোমার বয়স যদি ১৪ থেকে ৩৫ বছরের মধ্যে হয়, তাহলে সবুজ পৃথিবী গড়ার এই আন্দোলনে আমাদের সাথে যুক্ত হয়ে তুমিও জিতে নিতে পারো climate champion certificate.